কিছু কিছু মহিলা আছে বাদান ঠোঁটে লিপস্টিক লাগা, শর্ট কামিজ গায়ে দিয়ে ওড়না গলায় ঝুলাইয়া রাস্তা দিয়ে যায় আর কয় এই যে আমার এসে যে দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়াও ওয়াও ওয়াও। টাচ মোবাইল না দিলে সে বিষ খাইয়া মরতে চায়, ফাঁসি দড়ি হাতে নিয়ে মা বাবারে ভয় দেখায়, মা বাবা ভয় পায় ফোনটা দিচ্ছে কি নিয়ে, এইভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। ছেলে আমার খায় না খাবার, কত কয় আমার সাথে, টাচ মোবাইল না দিলে সে গাল ফুলে বসে থাকে, গাল ফুলে বসে থাকে, এইভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। রাত বারোটার পরে বাপ মা জানলা খুলেছে রায়, টাচ মোবাইল পাইয়া ছেলে মিষ্টি মিষ্টি হাসি দেয়, মোবাইলে চুমা দেয়। আমাদের দেশে হুর নামে বাদান কিছু মহিলা আছে বাদান পায়ে পরে হাই হিল করতেছে কিলকিলে, ছোটে লাগে লটকে ফিজু করে যায়, শিশুকে পরে ম্যাচকারা দেখে বুড়ো মানুষের কাম সারা এইরকম করে ছায়া থাকে। আমার ভাইয়ের আমার ঠোঁটে লিপস্টিক লাগাইয়া আপনার পুরুষের হাত লাগাইয়া বাড়ির বাইরে যা বাজান জায়েজ আছে, মেয়েরা পুরুষ সেন লাগাইয়া বাইরে বাড়ির বাইরে যা বাজান জায়েজ আছে, মহিলারা সেন লাগাইয়া বাইরের বাইরে যা বাজান জায়েজ নাই। কারণ কুত্তা যাইতে কিছু লোক আছে কিসের গন্ধ বুঝে না, বুঝে না। মহিলার একটা সেন্ট আছে না? আমার কথা কি বুঝতেছেন নাকি? আমার ভাইয়ের আমার মা বোনদের বলবো, আজকে মা বোনেরা নাই দিয়ে ওয়াজ করে জুত পাবো রে। আমার ভাইয়েরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, কিছু কিছু মহিলা আছে বাজান ঠোঁটে লিপস্টিক লাগা, শর্ট কামিজ গায়ে দিয়ে ওড়না গলায় ঝুলাইয়া রাস্তা দিয়ে যায় আর কয় এই যে আমার এসে যে দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়াও ওয়াও ওয়াও। এ বাংলাদেশের নারীরা, যেই যুবকের ভিতরে দুইটা জিনিস আছে, এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আছে, দুই দুই নম্বর নেক কাজ করবে। ওই লোকটা ওই যুবকের সামনে শর্ট কামিজ লাগাইয়া ইমানদার যুবকের ইমান কোনোদিন নষ্ট করা যাবে না। চিল্লে এখন ঠিক কিনে? গ্রামের মধ্যে দুশ্চরিত্র একজন মহিলা যদি থাকে, পঞ্চাশটা যুবকের ইমান নষ্ট করবার জন্য একটা দুশ্চরিত্র মহিলা যথেষ্ট। আর গ্রামের মধ্যে যদি দুশ্চরিত্র পুরুষ থাকে পঞ্চাশ জন, সতী মিয়া থাকে যদি একজন, পঞ্চাশ জন যুবক মিলিয়ে সতী মিয়ার ইজ্জত নষ্ট করতে পারে না যদি মুখটা আটকা রাখে। এখন এক একটা যুবক এক একটা মেয়ে মোবাইলে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। না, এখন তো ঠিক করবে, জান্নাতে যাবে, সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ এই মানুষকে যখন জান্নাতে দিবে, জান্নাতে যখন মানুষটাকে দিবে, জান্নাতের মধ্যে জান্নাতের মানুষ যখন যাবে, দেখবে গাছে আপেল আছে, আল্লাহর কাছে বলে আল্লাহ আপেলটা খাবো, আস্তে আস্তে করে আপেলটা বাদান চলে আসবে আপনার সামনে। সুবহানাল্লাহ কন। ওই আপেলের মধ্যে বাদান হাত দিবে, লক্ষ্য করে দেখবে আপেল ফাইটে যাবে, সুন্দর একটা বউ বের হবে। সুবহানাল্লাহ বললেন না। লোকটা একবার আপেলের বইয়ের দিকে তাকাইবে, একবার আকাশের দিকে তাকাইয়া বলবে সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দারে কেন এত তুমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলছো? আমার ভাইরা আমার আল্লাহ বললেন আপেল খাইতে তোমাকে বউ আমি ফিরিয়ে দিছি। সুবহানাল্লাহ কয় না রে? আমার কথা মনে হয় বুঝতেছেন না। কোরবান আলী ভাই, একজন জুতো যদি কিনতে যায় মোজা ফ্রি পায়, প্লেট কিনলে চামচ ফ্রি, বিয়ে করলে শালি ফ্রি। না, কথাকে আমি অবাস্তব বলতেছি নাকি? যদি একটা কথা অবাস্তব বলে থাকি, কোরআন আর হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে মিলে আমি কথা বলি। চেহারা দেখছেন না? আরে জেল খাটা বেলোয়ার, এর মধ্যে আর কিছু নেই, জেল খাটতে খাটতে আর কিচ্ছু নেই, কি একবারে ফিনিশিং করে ফেলাইছি। আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে দেবেন, শুনতে হবে। এবার ওই লোকটা হুরের চেহারার দিকে বাদান তাকাইবে, বাদান হুরের চেহারার দিকে তাকাইবে, এত সুন্দর রূপ, সত্তর পর্দা কাপড় পরবে ও হুরটা সত্তর পর্দা কাপড়েও বাদান হুরের রূপ যৌবন বাদান রাখতে পারবে না। সত্তর পর্দা কাপড় বেদ করিয়া গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোস্ত দেখা যাবে, হাড় দেখা যাবে, হাড়ের মধ্যে যে মস চলাফেরা করতেছে মস পর্যন্ত দেখা যাবে। আপনার সত্তর পর্দা কাপড়েও হুরের রূপ যৌবন বাদান রাখতে পারবে না। চিল্লে এখন মারহাবা। আর আমাদের দেশে হুর নামে বাদান কিছু মহিলা আছে, বাদান পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিলে ছোটে লাগে লটকে ফিজু করে যায়, শীষ পরে ম্যাচকারা দেখে বুড়ো মানুষের কাম সারা এইরকম করে ছায়া থাকে।
আমার ভাইরা আমার ঠোঁটে লিপস্টিক লাগাইয়া আপনার পুরুষের আতর লাগাইয়া বাড়ির বাইরে যা বাজান জায়েজ আছে। মেয়েরা পুরুষ সেন লাগাইয়া বাইরে বাড়ির বাইরে যা বাজান জায়েজ আছে। মহিলারা সেন লাগাইয়া বাইরের বাইরে যা বাজান জায়েজ নাই। কারণ কুত্তা যাইতে কিছু লোক আছে, কিসের গন্ধ বুঝে না, বুঝে না। মহিলার একটা সেন্ট আছে না?
বুঝে না বল।
আমার কথা কি বুঝতেছেন নাকি? আমার ভাইয়েরা আমার মা বোনদের বলবো, আজকে মা বোনেরা নাই দিয়ে ওয়াজ করে জুত পাবো রে। আমার ভাইয়েরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, কিছু কিছু মহিলা আছে বাজান ঠোঁটে লিপস্টিক লাগা, শর্ট কামিজ গায়ে দিয়ে ওড়না গলায় ঝুলাইয়া রাস্তা দিয়ে যায় আর কয়, এই যে আমার এসে যে দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের নারীরা, যেই যুবকের ভিতরে দুইটা জিনিস আছে, এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আছে, দুই নাম্বার নেক কাজ করবে। ওই লোকটা ওই যুবকের সামনে শর্ট কামিজ লাগাইয়া ঈমানদার যুবকের ঈমান কোনোদিন নষ্ট করা যাবে না। চিল্লাই এখন ঠিক কিনে? গ্রামের মধ্যে দুশ্চরিত্র একজন মহিলা যদি থাকে, পঞ্চাশটা যুবকের ঈমান নষ্ট করবার জন্য একটা দুশ্চরিত্র মহিলা যথেষ্ট।
ঠিক ঠিক।
আর গ্রামের মধ্যে যদি দুশ্চরিত্র পুরুষ থাকে পঞ্চাশ জন, সতী মিয়া থাকে যদি একজন, পঞ্চাশ জন যুবক মিলিয়ে সতী মিয়ার ইজ্জত নষ্ট করতে পারে না যদি মুখটা আটকা রাখে। এখন এক একটা যুবক এক একটা মেয়ে মোবাইলে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। না, এখন তো ঠিক করবে, বুড়ারাও তাই করে। আমার ভাইরা, আজকে মানুষ জাহান্নামের দ্বার প্রান্তরে বাদান চলে গেছে। ভালো করে লক্ষ্য করে শুনুন, ওইদিকে বাদান যেতে চাই না। এই যে একটা মোবাইল ফোন ভালোর জন্য বাদান লোকটা তৈরি করেছিল, কিন্তু এই মোবাইলটা যেই পথে বাদান লাগাচ্ছে, মানুষ জাহান্নামে যাওয়ার জন্যই একটা স্ক্রিন টাচ মোবাইল বাদান যথেষ্ট। এখানে আমি বলে গেছি, কুয়াং ফুসি কুম নিজে বাঁচো, ওয়াহিলি কুম নারা, তোমার আহিল পরিবারকে বাঁচাও। আজকে নিজে বাঁচলাম না, আহিল পরিবারকে বাদান বাঁচাইতে পারলাম না। আপনার ছেলের বয়স সাত বছর, তার হাতে আপনি কোন জ্ঞানে কোন বিবেকে স্ক্রিন টাচ মোবাইল দিলে? কারণ স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে কি নাই?
সব আছে। আল্লাহ বললেন এই যে সাত বছরের ছেলের আমল নামায় আল্লাহ গুণ লেখে নাই, এই ছেলেটাকে আপনি যে স্ক্রিন টাচ মোবাইল দিলেন, এই ছেলেটা স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে স্ক্রিন টাচ হাতে নিয়ে টিপ টপ দেখে। কি দেখে? টিকটক। আমার একটা নাতি আছে, মেয়ের ঘরে নাতনি, ছোট, দুই বছর তিন মাস, ওর কাছে টাচ মোবাইল। আমি বললাম এগুলি কাকা না দিলে কান্দে। আমি বললাম না না কি দেখো? টিপ টপ দেখতে তুই, যার ভাষা পরিষ্কার হয় নাই, আর সেই টিপ টপ দেখতেছে, টিপ টপের মধ্যে আমি ছায়া দেখি যে কারো লুঙ্গি আছে, কারো কাপড় নাই। হাসেন হাসেন। এক একটা যুবক মোবাইলের মধ্যে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। একদিন রাস্তা দিয়ে হাইটে যাচ্ছি, একটা যুবক ফোন ধরছে, ওরা ফোন ধরলেই তার জ্ঞান থাকে না। আমি পিস পিস যাচ্ছি, ও একটা মহিলার সাথে কথা বলতেছে, আমি বুঝতেছি। তারপরে একটু পরে বলতেছে একটা কিস দেও, তোর মেয়েটা একটা কিস দিছে। তখন ও এতিম হয়ে গেছে, কয় আর একটা দেও, আর একটা দেও, এই আর একটা দেও, আর একটা দেও, আর দেয় না, কয় এটা ওয়েটিং এ রইল। মোবাইল এসে যতটুকু উপকার হয়েছে, অপকারের দিক তার চাইতে বেশি হয়েছে। আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে শোনো, মোবাইল যদি না দেওয়া যায় ছেলে কথা কয় না, ভাত খায় না, কথা কন না কে? টাচ মোবাইল না দিলে সে বিষ খাইয়া মরতে চায়, ফাঁসি দড়ি হাতে নিয়ে মা বাবারে ভয় দেখায়, মা বাবা ভয় পায়, ফোনটা দিচ্ছে কি নিয়ে? এইভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। ছেলে আমার খায় না খাবার, কত কয় না মার সাথে, টাচ মোবাইল না দিলে সে গাল ফুলে বসে থাকে, গাল ফুলে বসে থাকে। এইভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। রাত বারোটার পরে বাপ মা জানলা খুলেছে রায়, টাচ মোবাইল পাইয়া ছেলে মিষ্টি মিষ্টি হাসি দেয়, মোবাইলে চুমা দেয়। কি করে অগুনি রাত বারোটার সময় সুমাসুমি করে, কি করে? বাদ দেও, এ দে বাথম মোবাইল নিয়ে সারা বাংলাদেশ ঘুরি, আর তোমার টাচ মোবাইল ছাড়া চলে না। তার মানে বোঝা যাচ্ছে তুমি খালি কথা বলো না, তুমি লুচ্চামি করো, বুঝে না, বোঝে না। তা আমার চলে বাথম মোবাইল দিয়ে, আর তোমার টাচ মোবাইল না হলে তোমার চলে না, তার মানে কি?
ওখানে ছাড়িয়ে দেওয়া, ওখানে ছাড়িয়ে যদি বাইশ যদি চাও, যদি বাইশ চাও তাহলে টাচ মোবাইল ছাড়িয়ে দাও, আর টাচ মোবাইলের খারাপ যা কিছু আছে ওই লাইনটা অফ করে দাও। আর তুমি কো আমি অফ করছি, তোমার মোবাইল খুললে খালি সেরা সেরি করে ছবি আছে, ব্যাপার কি? আর ভাইরা আমার ওদিকে যেতে চাই না। আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলু সলিহাত, তারা যারা নেক কাজ করবে। এক নম্বর ঈমান আর দুই নম্বর নেক কাজ করবে। আল্লাহ বললেন কান্নাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, ওই মানুষটা জান্নাতুল ফিরদাউসে যাবে। জিবরাইল আলাইহিস সালাম পাঁচশত মাইলের দূরে রাস্তা থেকে লক্ষ্য করে দেখে জানলাতের জানালা খোলা, এই জানলার নিচ দিয়ে লক্ষ্য করে দেখা যাবে যেন একটা হুর দেখা যাচ্ছে। এই হুরটা জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসে দিছে। তার সামনে থেকে দুটো দাঁত বের হয়ে গেছে, এই দাঁতের থেকে আলো ছুটছে, আলোটা যাইয়া জিবরাইলের চোখে লাগছে, অমনি অজ্ঞান হয়ে জিবরাইল আলাইহিস সালাম জমিনে পড়ে গেছে। জ্ঞান ফেরে না, ফেরে না। আল্লাহ জিবরাইলের জ্ঞান ফিরে দিলেন। আল্লাহ বলে জিবরাইল জ্ঞান হারাইয়া তুমি কয়দিন ছিলে? জিবরাইল আলাইহিস সালাম বলে আল্লাহ আমার মনে হয় একদিনের কয়েক মুহূর্ত কমা। আল্লাহ বলে জিবরাইল রে, তোমার জ্ঞান ছিল না একদিন নয় দুই দিন নয়, জ্ঞান ছিল না সত্তর হাজার বছর। জিবরাইল আলাইহিস সালাম বলে আল্লাহ এই হুরের নাম কি? আল্লাহ বলে জিবরাইল রে, এই হুরের নামটা হলো লোবা। সুবহানাল্লাহ বললেন না। এবার জিবরাইল আলাইহিস সালাম বলে আল্লাহ লোবা নামে হুরটা তুমি কারে দিবে? আল্লাহ বলে যারা দুনিয়ায় দুইটা কাজ করবে, এক নাম্বার ফাসাল্লি নামাজ পড়তে হবে লিরাব্বিকা ওয়ানহার, আর যারা কোরবানি করবে তাদের জন্য এই হুরটা আমি রেজিস্ট্রারি করে দিব। ওদিকে আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে ও আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে। আর এখানে আল্লাহ বলে ফাসাল্লি নামাজ পড়ো, লিরাব্বিকা কোরবানি করো। আর